নমস্কার, আমি দীপ্তশ্রী বিশ্বাস। সর্বভারতীয় সঙ্গীত ও সংস্কৃতি পরিষদ আয়োজিত জেলাভিত্তিক অনলাইন সাংস্কৃতিক প্রতিযোগিতা 2025-এর খ বিভাগের প্রতিযোগিনী। আমার নিবেদন কবি মোহিতলাল মজুমদারের লেখা কবিতা ঘুম ভাঙানি। ফুটফুটে জোছনায় জেগে শুনি বিছানায়, বনে কারা গান গায় ঝিমি ঝিমি ঝুম ঝুম। চাও কেন পিটি পিটি, উঠে পড়ো লক্ষ্মীটি, চাঁদ চাই মিটি মিটি, বনভূমি নিঝুম। ফাগুনে বনে বনে পরীরা যে ফুল বনে, চলে এসো ভাই বোনে, চোখ কেন ঘুম ঘুম। জানালায় মুখ দিয়ে দেখি সাদা জোছনায়, পাতাগুলো হলো কিয়ে রূপলিতে রোজ নাই। ওগো শোনো কান পেতে, মোরা আছি গানে মেতে। ছোট ছোট লণ্ঠন গায়ে গায়ে ঠন ঠন, ঝকমকে পল্টন আমোদের রোশনাই। ঘোর ঘোর এই আলো আবছায়া বাসি ভালো, ঘুরে উড়ে গান গাই খুশ দিল হুঁশ নাই। চুপি চুপি ভয়ে ভয়ে জোছনায় আবছাই, যেই গেনু হেঁট হয়ে জুতো মোজা দিয়ে পায়ে। নিবে গেল রোশনাই পরীদের খোঁজ নাই। কই গান কই সুর, শোনা যায় ফুর ফুর, বাতাসের ঝুর ঝুর, বাইরেটা ফ্যাকাশে। ডানায় শিশির মাখি এতক্ষণ শ্যামা পাখি করছিল ডাকাডাকি, ভোর হয় আকাশে। নমস্কার।